সাল্লি আলা নবীনা, সাল্লি আলা মুহাম্মাদিন।
যদি কোনো সন্তান পেশাব করে দেয় রাতের বেলায় বিছানায়, পাঁচ বছর দশ বছর বয়স হয়ে গেছে, আপনার ছেলে আপনার ছেলে মেয়ে মাঝে মধ্যে চমকে চমকে ওঠে, রাতের বেলায় ভয় খায়, কান্না করে ওঠে, হয় কি হয় না? অনেক বাড়িতে জেন খবিসের অত্যাচার হয়, অনেক বাড়ি থেকে বালা মুসিবত দূর হয় না, রোগ ছাড়ে না। আল্লাহ নবী একটা সুন্দর ছোট্ট একটা আমল বলে দিয়েছেন, যদি কোনো মানুষ এই আমলটা করতে পারে তার বাড়িতে জেন খবিসের দৃষ্টি করবে না, তার বাড়িতে জেন খবিসের অত্যাচার হবে না, তার বাড়িতে কোনো মানুষের শত্রুতা করে ক্ষতি করতে পারবে না, তার ছেলে মেয়ে রাতের বেলায় ভয়ে খেয়ে চমকে উঠবে না, সেই ব্যক্তির উপরে কোনোদিন জেন খবিসের দৃষ্টি করতে পারবে না। বলি শুনুন আপনারা, আল্লাহর নবী এই আমলটা নিজে করেছেন, সাহাবারাও করতেন, আমি নিজে করি, আপনারা করিয়েন। বিরাট ফলদায়ক, বিরাট আমল। আল্লাহর নবী বলেন, এইদিকে লক্ষ্য করেন, তাহলে যে আমলটা করলে জিনে উৎপাত করবে না, মানুষে ক্ষতি করতে পারবে না, ছেলে মেয়ে বিছানায় পেশাব করবে না, ছেলে মেয়ে রাতের বেলায় চমকে উঠে ভয় খাবে না, কান্না করবে না, যে আমলটা করলে দেহের রোগ ব্যাধি দূরীভূত হবে, ওই আমলটা নবী বলেছেন সকালবেলায় ঘুম থেকে উঠে তিনবার পড়বে কুলহু সূরা ইখলাস, তিনবার পড়বে সূরা ফালাক, তিনবার পড়বে সূরা নাস, শরীরে ফুঁক দেবে। আবার সন্ধ্যার পরে তিনবার পড়বে কুলহু, তিনবার পড়বে ফালাক, তিনবার পড়বে নাস। আবার রাতের বেলায় শোয়ার আগে তিনবার পড়বে কুলহু, তিনবার পড়বে ফালাক, তিনবার পড়বে নাস। এই আমল যদি কোনো ব্যক্তি রেগুলার করতে পারে, তার দেহে কোনোদিন রোগ ব্যাধি কোনো রকম ক্ষতি হবে না, শয়তানে ক্ষতি করতে পারবে না, কোনো মানুষে তার শত্রুতা করে ক্ষতি করতে পারবে না। আল্লাহ নবীকে জাদু করেছিল এক ইহুদির কন্যা, আল্লাহর নবী চুল আঁচড়েছিলেন, আল্লাহ রসুলের চিরুনি থেকে চুল নিয়ে ইহুদি সাতটা চুলে গিট মেরে মেরে জাদু করেছিলেন। আল্লাহ পাক নবীজির মহব্বতে এই সূরা দুটি নাজিল হয়েছিল, সূরা ফালাক, সূরা নাস। জাদুবিদ্যা কেটে যাবে, মানুষের শত্রুতা বন্ধ হয়ে যাবে, দোষাদোষী নষ্ট হয়ে যাবে, জিন খবিসের অত্যাচার বন্ধ হয়ে যাবে। এই আমল তিন কুল, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, সকাল সন্ধ্যা এবং রাত্রিতে যদি কোনো মানুষ রেগুলার এই আমল করতে পারে, আল্লাহ পাক তাকে হেফাজতে রাখবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
দেখি জিলাপিটা দেন। এ বাবাজির আমার, এবং সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ পড়ার সাথে সাথে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনাদেরকে ছোট্ট একটা আমল শেখার জন্য আবেদন করব। আল্লাহ রসুল বলেছেন, তোমরা অনেক জিকির আজকার করো, তবে ওই জিকিরটা করো যদি নামাজি মুসল্লি মানুষ সালাম ফেরানোর পরে পরে ফরজ নামাজ বাদ একবার করে যদি কেউ আয়াতুল কুরসি পড়ে নিতে পারে, মরণের যন্ত্রণা তার আসবে না। মাসুম বাচ্চা দুধ পান করতে করতে যেমন টুক করে ঘুমিয়ে যায়, বান্দা ওই রকম ঘুমিয়ে যাবে। তার মরতে যতক্ষণ সময় লাগবে, জান্নাতের খুশবু পেতে সময় লাগবে না। কিসের আমল? আয়াতুল কুরসির আমল। দেখি জিলিপিটা দেন, কোন মায়ের লাল একটা দেন। আমার বুকে আছে তিরিশ পারা কোরআন, আমি এখানে।